আসসালামু আলাইকুম guys, this is me Riya Moni and welcome my new another video.
video.
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আবারও মানে বিতর্ক নিয়ে আর কি। যাই হোক, তর্ক বিতর্ক বলতে কিছু না, কিন্তু আপনারা মানে কমেন্ট করা ছাড়তেছেনই না, সেই জন্য মানে আমি উত্তর দিতে বাধ্য হয়েছি। আসলে অনেকেই কমেন্ট করতেছেন যে সেদিনের ভিডিও করেছিলাম, তার জন্য অনেকেই অনেক ধরনের মানে কথা বলেছেন, কিন্তু আমার কোনো যায় আসে না কোনো কথাতেই।
কথা বলেছে।
ওই দুই একজন কুত্তা থাকবেই, স্বাভাবিক। কুত্তা তো পায়েই কামড়ায়, মাথায় তো আর উঠতে পারে না। যে কোনো মানে সব মানুষেরই শত্রু কয়েকজন থাকেই, এটা স্বাভাবিক।
থাকে।
শুধু আমার না, সবারই এরকম শত্রু আছে। হয়তো আমার বেশি, আর একজনের কম, আর একজনের একটু বেশি, এরকম হতেই পারে, স্বাভাবিক। কিন্তু একটা কথা বলি, এমন যে হচ্ছে এইরকম যে আমি কারো নাম প্রকাশ করি না জন্য, মানে অনেকেই বলেন যে হচ্ছে কে আপু তোমার সাথে শত্রুতা করে, তার নাম বলো, এই সেই। আসলে সত্যি কথা বলতে আমি নাম বলি না। আমি নাম বলি না যে ভয়ে, তা না। আমি কাউকে দেখে ভয় পাই না, যে মানে ভয় পেয়ে নাম নেই না তা না। নাম নেওয়ার কি দরকার? নাম নিলে আপনারা একটা কথাই বলেন, ভিউ নাই তার জন্য নাম নিচ্ছে। তাহলে মানে ভিউ নাই জন্য নাম নেয় মানুষ। নাম নিলে এরপর
ভিউর জন্য যদি নাম লেই আমরা, তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়া লাগবে।
হ্যাঁ, ভিউর জন্য যদি নাম নেই তাহলে সেই নামে আপাতত মিলিয়ন মিলিয়ন ভিউ হতে হবে, তাহলে সে হইলো, তাইলে তো আমি আরও নাম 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 দিয়ে দিয়ে করতাম। আসলে 10,000 20,000 এরকম ভিউ হয় মাঝে মাঝে, মানে আমার ইদানিং আমার চ্যানেলে এরকম ভিউ হয়, এমন না হয় না, 10,000 15,000 19,000 20,000 এরকম ভিউ হয়, স্বাভাবিক। এর জন্য যে হচ্ছে নাম নেই তার জন্য না। আপনাদের অনেক প্রশ্ন, তাহলে এত প্রবলেম, আপনারা কিসের জন্য অন্যের নাম কিসের জন্য আর একজনের চ্যানেলে এসে কমেন্ট করতেছেন? কমেন্ট করলে তো আমি রিপ্লাই দিবই। আমার চ্যানেলে যেহেতু অনেক কমেন্ট করতেছেন, মানে যখন কমেন্ট করেন তখন সমস্যা নাই, কিন্তু যদি ওটার উত্তর দিয়ে দেই, যদি উত্তরটা মানে দিয়ে দিই, আমি কারোর বিষয়ে কোনো কখনোই খারাপ কথা বলি নাই যে আসলে এ খারাপ ও খারাপ, সবাই ভালো, আমি বলেছি সবাই ভালো, হ্যাঁ আমরা খারাপ, এটা বলেছি, সবাই ভালো, কিন্তু সবাই কিন্তু দুধ দিয়ে ধোয়া তুলসী পাতা কেউ হতে পারে না।
সবাই ভালো, আমরা খারাপ। না।
সবার ভেতরেই দোষ থাকে, গুণ থাকে, এটা স্বাভাবিক। একজনের ভিতর এক গুণ থাকবে, আল্লাহ সবাইকেই একটা না একটা গুণ, একটা না একটা কিছু দিয়ে পাঠিয়েছে, একটা না একটা দোষ আছে। একটা মানুষ যতই সুন্দর হোক, ধরেন একটা মানুষ খুব সুন্দর, কোনো ছুত নাই, অবশ্যই একটা হলেও ছুত থাকে, নইলে সে একটু খাটো হয়, নইলে সে একটু শ্যামলা হয়, নইলে সে কালো হয়, নইলে সে মানে লম্বা হচ্ছে কিন্তু তার মানে চেহারা সুন্দর না, এরকম মানুষের থাকে স্বাভাবিক। আল্লাহ সবাইকেই যদি সব কিছু, আমাকে যদি আল্লাহ মানে সব কিছুতেই পারফেক্ট বানায় তাহলে তো হলো না। আমাকে সব কিছুতেই যদি পারফেক্ট বানায় তাহলে কি হলো? আমি তো সব কিছুতে পারফেক্ট মানে কেউ না, কেউ নেই পৃথিবীতে, কেউ নেই যে সব কিছুতেই পারফেক্ট।
না, কেউ নাই।
যে আমার সুখই শুধু আছে, দুঃখ নাই। দুঃখ ছাড়া মানুষ না, দুঃখ হচ্ছে মানুষের চিরসাথী।
দুঃখ কষ্ট দিয়ে মানুষ
কিন্তু দুঃখ হচ্ছে মানুষের চিরসাথী। দুঃখকে যে ভালোবাসতে জানে সেই হচ্ছে আসল সুখী। মানে সুখ কিন্তু সারাক্ষণ থাকে না, আপনার সুখ কিন্তু ক্ষণস্থায়ী, সুখ কিন্তু কখনোই থাকে না, মানে ক্ষণিকের জন্য সুখ আসে। সুখ ধরেন এই যে আসলো, মানে সুখ আসলো, সুখ আসে মানে ফুর করে চলে গেল।
মানুষকে পরীক্ষা করে।
মানে আমি অনেক সুখী, টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমার জীবন থেকে আল্লাহ এমন কিছু কেড়ে নেবে, এমন সময় আমি দুঃখী হয়ে যাব। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক যে মানুষের টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলেও মানে মানুষ দুঃখী থাকে, এটা স্বাভাবিক।
হুম,
যে থাকবে না, দুঃখ থাকবে না, যদি যতই মানুষ মাইকিন করে আমাকে কেউ বললেও, যদি বলে মাইকিন করেও যে হচ্ছে আমি সুখী, আমার কোনো দুঃখ নাই, আমি এটা বিশ্বাস করি না। বুঝছেন? এই যে আমাদের শিল্পীরা যারা আছে, আমরা যারা শিল্পী, মানে আমরা যারা শিল্পী, আমরা এই ইউটিউবে যারা কাজ করি, আপনি কি মনে করেন, মানে আপনারা কি মনে করেন যে আমরা ইউটিউবে যারা কাজ করি তারা সবাই মধ্যবিত্ত গরিব ফ্যামিলির ছেলে পেলে, একজনও কিন্তু বড়লোক বাবার ছেলে পেলে না, বুঝছেন? সবাই মানে সবাই নিম্ন নিম্ন পথের থেকে আসা। এই ইউটিউবটা এসেছে জন্য আমরা কিছু করতে পারতেছি, আমাদের আপনারা দেখতেছেন। তাছাড়া আমার মনে হয় না আমাদের কেউ দেখতো, মানে আমরা অতটাও লেভেলে যাই নাই, বা আমাদের অতটাও সুন্দর কণ্ঠ না।
দেখতে পারতো।
কত সুন্দর সুন্দর কণ্ঠের মানুষ কিন্তু কিছু করতে পারতেছে না, কিন্তু আমাদের যে ভালোবাসাটা আপনারা দিয়েছেন, আমার মনে হয় যে এটা অনেক অনেক হাজার হাজার শুকরিয়া আমাদের, এটা আপনারা এত ভালোবাসেন।
অনেক হাজার হাজার শুকরিয়া আল্লাহ।
আমরা এই পর্যায় থেকেই যেরকম হিংসা বিভেদ এইগুলো আমাদের, আল্লাহ না, আমার মনে হয় যে আল্লাহ না করুক, যদি আমরা অনেক বড় শিল্পী হতাম, আল্লাহ যদি করতো, আমরা আর না কি করতাম,
মাটির পা ফেলাই দেয় না তোমরা,
আমরা মাটিতে পাও ফেলতাম না। মানে আমরা এই পর্যায়ে যেই যেরকম হিংসা বিভেদ করি, নিজেকে এই ভাবি সেই ভাবি, এটা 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 কি মানে এইটাই হচ্ছে সমস্যা, বুঝছেন? এইটাই সমস্যা। মানে এইটা যদি না থাক ইউটিউব, আপনি এইটাই বোঝান যে এই জিনিসটা, এই ইউটিউবটা, ফরিদপুরের ভেতরে এই ইউটিউবটা আগে কীরকম তার প্রচলিত ছিল, আগে যেরকম ভিউ হতো সেরকম কি আর হয়?
কখনোই
আর এখন আস্তে আস্তে সেটা ধুয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে, আস্তে আস্তে মান কমে যাচ্ছে।
মান কমে আসতেছে।
এটা কাদের দোষ? এটা আমাদের দোষ, মূলত দোষই হচ্ছে আমাদের। আমরা কেউ কিন্তু অনেক বড় লোকের ছেলে মেয়ে না যে আমরা এরকম ফুটানি দেখাবো, আমরা ফুটানি করব, এটা করব, সেটা করব, এটা না। আমাকে কেউ যদি বলেও যে আমি মানে এইখানে আসছি অভাব ছাড়া, এরকম না। যদি অভাবই না থাকতো, যদি কষ্টই না থাকতো, যদি সংসারের সমস্যাই না থাকতো, তাহলে আমার মনে হয় ইউটিউবে এই এত কষ্ট করে ভোর 6টার সময় বাসায় থেকে রওনা দিয়ে মানে সন্ধ্যার সময় বাসায় ফিরতেছেন রাত্রেবেলা, একটা মেয়ে মানুষ যায় ওখানে গান মান গেয়ে, মানে তাও আবার বাগানে গান গাচ্ছি, রাস্তাঘাটে গান গাচ্ছি, যেখানে চ্যানেলওয়ালা বলতেছে ওখানেই গান গাচ্ছি, কখনোই সম্ভব ছিল না। যদি আমরা ভালো ওই রকম মানে করেন্দার ফ্যামিলির ছেলে মেয়ে হইতাম যে আমার কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, আমি এত কষ্ট করে গান গাইতে যেতাম না, ওইখানে ভালো কিছু করতাম, তাই না?
অবশ্যই
ভালো কিছু করতাম। এটাই আমার মনে হয় না যে এখানে কোনো লাখ সাহেবের কোটিপতি ছেলে পেলে না, আমরা সবাই গরিব, বুঝছেন?
সবাই মধ্যবিত্ত ফ্যামিলিতে।
সবাইরই আমরা পেট চালাই। এমন বলতে নেই যে একাই শুধু রিয়া পেট চালায়, এমন না, সবাই পেট চালায়। এমন না যে ফ্যামিলিকে এক টাকাও কেউ দেয় না, সবাই ফ্যামিলিকে চালায়, বুঝছেন? মানে কোটিপতি কেউ না, আমার দেখা মতো কেউ কোটিপতি না, আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়ে, গরিব, এরকম সেরকম অনেক অনেক সমস্যা। একজনের বাবা হয়তো বা অসুস্থ, একজনের মা অসুস্থ, একজনের বাবা নেই, একজনের মা নেই, এইরকম আছেই, বুঝছেন? তাছাড়া মানে এরকম সম্ভব না। মানে এইরকমভাবে মানে আমরা আমাদের কিন্তু প্রতিভা, আমাদের কিন্তু অনেক দোপের থেকে আমাদের উঠাই নিয়ে নিয়ে গেছে, প্রতিভা খুঁজেছে, আমাদের খুঁজে খুঁজে নিছে, নিয়ে নিয়ে আমাদের গান গাওয়াইছে। আমাদের প্রথম প্রথম তো এত পেমেন্টও দিত না, ধরেন 2000 টাকা, 2000 টাকা তো আগে দিত না, আগে ধরেন যে 1500, 1500 এরকম টাকা মানে দিতে চাইতো না, বুঝছেন? এইরকম ছিল। কিন্তু তখন কিন্তু ভিউ ছিল, তারপরেও এত দাম ছিল না। এখন নাই, কিন্তু দাম আছে, এখন দাম আছে।
আর এখন ভিউ নাই, তাও টাকা দাম আছে।
আপনি বুঝতেছেন? আমাদের মনে হয় যে আমাদের পজিশন তৈরি না করেই, মানে আমরা কিন্তু এমন কোনো পজিশন তৈরি করি নাই, আমরা অনেক অনেক কিছু যে করেছি তাও না, মানে আমরা যে অনেক মানে million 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 view কামাইছি এমনও কিন্তু না যে আমরা এত ভাইরাল হই নাই। আমাদের কণাকাঞ্চির কিছু মানুষ চেনে, কোনো কোনো জায়গায় গেলে দুই একজন মানে দেখলে পরে সেলফি মেলফি উঠতে চায়, এই রকমই। আমরা কিন্তু আহামরি কিছুই না। আহামরি যদি হতাম, আমি আপনাকে দেখাই, কিছু সেলিব্রিটি মানুষকে আপনাকে দেখাই। ধরেন এই যে কিছুদিন আগে একটা, আমি আপনাদের ওই যে ওই মেয়েটার কথাই বলি, সুমাইয়া, ওনাকে টুকাই ছিল, যাই হোক যাই ছিল, মানে ও যে পরিমাণ ভাইরাল হয়েছে, ওর এমনও গান আছে 100 মিলিয়নও ভিউ আছে, গগন সাকিবের সাথে তো ওর 100 মিলিয়ন ভিউয়ার্স। ও এক জায়গায় গেলে মানে প্রশাসনের লোক হলেও, মানে আমাদেরও প্রশাসনের লোক কিছু চেনে, কিন্তু ও এক জায়গায় গেলে পরে ভিড় জমে ওখানে,
তার সাথে গার্ড যায়।
তার সাথে আবার লোকজন যায়, একা একা কোথায় ওরা বের হয় না। আবার ওরা সামান্য, আবার আপনি দেখেন হচ্ছে এই যে কিছুদিন ধরে গান গাচ্ছে, মানে ওই যে সাথী আপু, এই যে গান গায় উনি, ওই যে আমি কেমন পাখি ময়রা গেলে কানবা ঠিকই, এই গানটা যে গেয়ে ভাইরাল হয়েছে প্রথম, উনি নিজের পজিশনটা তৈরি করে নাই। উনি কি শিল্পী ছিল? ছোটোবেলা থেকে তো উনি গান গায় না। উনি এখন এসে এখন নিজের স্টুডিও নিজেরই বানায়, উনি নিজে নিজে এরকমভাবে ভাইরাল হলো। মানে উনি এক জায়গায় গেলে অনেক ভিড় জমে, এটাকে বলে সেলিব্রিটি। আমরা কোনো কিছুই না, আমার কাছে মনে হয় না আমরা কোনো কিছু, আমরা একা একা চলাফেরা করতেছি, আমাদের কি কোনো মানে সমস্যা হচ্ছে?
যখন
আমাদের কি ভিড়ভাট্টা হচ্ছে? গ্রামের লোকজন পর্যন্ত তাদের ভিড় করে দেখতে আসে, আমাদের কয়জন দেখতে আসতেছে? আমাদের কয়জন?
আমরা যখন
আমাদের তাও যতটুকু আপনারা ভালোবাসা দিয়েছেন অনেক। আমরা তো এটা আমার মনে হয় আমরা এগুলারও যোগ্য না, আমরা যেরকম, বুঝছেন? মানে আমার মনে হয় যে মানে আমার মনে হয় একজনের রিজেক আর একজন মেরে খেলেই মানে পারতেছে যে বাঁচলাম, মানে ওকে বাদ দিতে পারে মানে মহান হয়ে গেছি এটা মনে করে। কিছু না, মানে এটাতে কেউ কিচ্ছু হচ্ছে না, কারো কিচ্ছু হচ্ছে না। মানে আমার যে রিজিক মারা যাচ্ছে, আমি যে খেতে পাচ্ছি না, খেয়ে খেয়ে যে আমি না খেয়ে যে চিকন হয়ে যাচ্ছি, আমি এমন কিছুই না, আমার কিচ্ছু হচ্ছে না। কিন্তু আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিবই, কারণ আমি আপনাদের ভালোবাসি, আমি আপনাদের ভালোবাসি, আমি আপনাদের সাথে কথা বলি, আমি কারো কথা কিচ্ছু বলি না, আমি কারো নামও প্রকাশ করি না, আমি কারো কথাও বলি না। যার যা খুশি সে তাই করতে পারে, এটা স্বাভাবিক। যার যার ব্যক্তিগত জীবন শেষে তাই করবে। আমার ইচ্ছা, আমার লাইফে আমি কি করব না করবো, আমি কারো মিন করে কোনো কথা না বললেই হলো, না কি বলো?
অবশ্যই।
আমি কারো কথা, কারো নাম বলতেছি না, কারো কিছু বলতেছি না। এখন যদি মানে তুলে নেয় গায়ের পার কেউ, আমার কিচ্ছু করার নেই। কেউ যদি গায়ের উপর তুলে নেয় আমার কিচ্ছু করার নেই। যে যেরকম সে সেরকম ভাববে, আমার কিচ্ছু তো করার নেই। আমি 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 এমন না যে আমার কোনো ঝামেলা ভাল লাগে না এখন আর। অনেক ঝামেলা করেছি, অনেক, এই 2 বছর ধরে অনেক ঝামেলা করতেছে, আর ঝামেলা করতেও চাই না, আর ঝামেলা করতেও চাই না। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে তো আপনারা দেখতেছেন, একটা চ্যানেলে হলেও দুইটা চ্যানেলে হলেও দেখতেছেন তো, তাই না? যে চ্যানেলেই হোক দেখতেছেন, এটাই অনেক অনেক মানে দেখতেছেন না এমন কিছু না যে আমাকে একদমই দেখতেছেন না, আমার চ্যানেলে দেখতেছেন, এমকেতে দেখতেছেন, আরও হচ্ছে যে কী যেন মিডিয়ার নাম বলে, ওনাদের ওখানে আমি কাজ করতেছি, জ্যাকি মামার ওখানে কাজ করতেছি, আমি সবার ওখানে কাজ করতেছি। এমন না যে কাজ করতেছি না একদমই। সবাই যেরকম কাজ করতেছে আমিও সেরকমই কাজ করতেছি। আমি হয়তো বা হচ্ছে দুইটা চ্যানেল বা একটা চ্যানেলে যাচ্ছি না, মানে হয় না, এইটাই, তাছাড়া আর কিচ্ছু না, আর কিচ্ছু করতে পারে নাই আমার আর কিচ্ছু করতে পারে নাই, এটাই।
যাচ্ছে না,
তো যাই হোক, সবাই দোয়া করবেন আমি যেন নিজে নিজেই নিজের চ্যানেলটা চালাতে পারি, আমার চ্যানেলটা দেখবেন।
কোনো চ্যানেলে না দেখলেও আমাদের চ্যানেলে দেখবেন অবশ্যই।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, আমরা সবাই যেন ভালো থাকি, আপনারা সবাই ভালো থাকেন, আর দোয়া করবেন আপনাদের যেন নতুন নতুন গান উপহার দিতে পারি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।